আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ছেলেদের দেখলেই ভিজে যায় কেন, আর যদি প্রতিনিয়ত এরকম ভিজে যায় তাহলে যৌন সমস্যায় আক্রান্ত হবেন কিনা বা যৌন সমস্যা দেখা দেবে কিনা। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। আমাদের সমাজে বর্তমানে অনেক মেয়ে আছেন বা মহিলারা আছেন, তাদের ঠিক পুরুষের ন্যায় ভালো হ্যান্ডসাম ছেলে দেখলে বা পুরুষদের দেখলে তাদের ভ্যাজাইনাটা ভিজে যায়, এক প্রকার সিক্রেশন হয়ে যায় এবং অনেকে এটাকে তাদের অর্গাজমের একটা ক্ষণিক বা একটা সাময়িক সুখ বলে ধরে নেন। ঠিক যেমন একজন পুরুষের যাদের এই সমস্যাগুলো দেখা দেয় যে একজন ভালো ফিগারের একজন মেয়ে বা মহিলাকে দেখলেই তাদের পেনিস দিয়ে পাতলা যে বীর্য বা কামরস বেরিয়ে আসে, সেই সেম সমস্যাটা একজন মেয়েরও হয়ে থাকে বা একজন মহিলার হয়ে থাকে। তবে অপ্রিয় হলে সত্য, এই বিষয়গুলো আসলে অনেক মেয়েই আসলে খোলাসা করে বলতে চান না বা তারা বলেন না। তো যারা জানতে চেয়েছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের একান্ত যে বিষয়গুলো আপনারা প্রশ্ন করেছিলেন বিষয়টি জানার জন্য হয়তো আপনাদের এই প্রশ্নটি করার জন্য অনেকেরই উপকার হবে। তো বন্ধুরা, প্রথম যে কারণে একজন মেয়ের যোনি ভিজে যায় কোনো পুরুষকে দেখলে বা হ্যান্ডসাম ছেলেদের দেখলে, তার প্রথম নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা বা পর্নোগ্রাফিতে আসক্তি হওয়া। কারণ হচ্ছে আমাদের বর্তমান সমাজে একটা হিসেব করে দেখা গিয়েছে সারা পৃথিবীতে যত নারী এবং পুরুষ আছেন তার মধ্যে প্রায় সিক্সটি পার্সেন্ট পুরুষ তারা পর্নোগ্রাফিতে আসক্ত এবং দেখা যাচ্ছে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট নারী তারা পর্নোগ্রাফিতে আসক্ত। অর্থাৎ তারা সপ্তাহে কোনো একটা সময় তারা কোনো না কোনোভাবে পর্নোগ্রাফি দেখতেছেন। আর এক্ষেত্রে পুরুষের তুলনায় মেয়েরা বা মহিলারা কিন্তু এখন এগিয়ে আছেন। যখন একজন মেয়ে প্রতিনিয়ত পর্নোগ্রাফি দেখে তখন পর্নোগ্রাফিতে যে মেল অ্যাক্টর থাকে তার অ্যাটিটিউড, তার বাচনভঙ্গি, তার শরীরের দৈহিক কাঠামো, তার ফেস সব কিছু মিলে এরকম কোনো ছেলে বা পুরুষকে যদি সে দেখে যে সেই পুরুষটাকে দেখতে কোনো পর্ন অ্যাক্টরের মতো, তাহলে কিন্তু তাকে নিয়ে সেও ওই ধরনের কল্পনার জগতে চলে যায়, তাকে নিয়ে অনেক কিছু চিন্তা করে এবং যৌন বিষয়ক চিন্তাগুলো যখন সে করতে থাকে একটা পর্যায়ে কিন্তু সে ইরেক্টেড হয়ে যায়, অর্থাৎ তার উত্তেজনাটা বেড়ে যায়। বাড়তে বাড়তে একটা পর্যায়ে দেখা যায় তার এক প্রকার ভেজা সিক্রেশন হয় বা যেটাকে আমরা বলতে পারি সাময়িক বা ক্ষণিকের যে অর্গাজমের সুখ লাভ করা, এমনটা হয়ে থাকে। যার কারণে দেখা যায় তাদের কিন্তু দিনের ভিতরে দুই একবার তাদের এই ধরনের সমস্যা হয়, পুরুষদের দেখলেই তাদের ভিজে যায়। দ্বিতীয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে, অতিরিক্ত হস্তমৈথুনের প্রতি আসক্ত হওয়া। অনেক পুরুষ আছেন যেমন তারা মেয়েদের কথা চিন্তা করে করে মাস্টারবেশন করেন, ঠিক অনেক মেয়ে আছেন তারাও কিন্তু অনেক সময় দেখা যায় পুরুষদের ভালো হ্যান্ডসাম পুরুষদের কথা চিন্তা করে মাস্টারবেশন করেন। ঠিক তেমনই যখন এরকম কোনো হ্যান্ডসাম পুরুষ তার সামনে চলে আসে তখন কিন্তু সে দেখে যখন একটা ফিলিংস অনুভব করেন মনের মধ্যে, তখন কিন্তু তাদের যোনিটা বা ভ্যাজাইনাটা ভিজে যায়। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে স্বামী যদি সহবাসে অক্ষম হয়। বর্তমান সমাজে এই সমস্যাটা সবচেয়ে বেশি, বা বলতে গেলে এক হিসেবে দেখা যায় যে আমাদের বাংলাদেশ ও সারা বিশ্বের যত পুরুষ ভাই বোন পুরুষ ভাই আছেন তাদের প্রায় ফিফটি পার্সেন্ট পুরুষই কিন্তু সহবাসে তেমন একটা সময় নিতে পারে না। সব মিলে এবার দেখা যায় টেন পার্সেন্ট পুরুষ তারা মোটামুটিভাবে সময় নিতে পারে এবং তাদের স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ অর্গাজমের সুখ দিতে পারে। আর ম্যাক্সিমামের সমস্যা চূড়ান্তভাবে কিন্তু পরিলক্ষিত হচ্ছে, যার কারণে একজন মেয়ে সে কিন্তু তার স্বামীর দ্বারা সহবাসে পরিপূর্ণ তৃপ্তি না পাওয়ার কারণে সে বাইরের কোনো পুরুষকে দেখলে তার কোনো অঙ্গভঙ্গি তার ভালো লেগে গেলে তখন তাকে নিয়ে সে চিন্তা করতে থাকে, যৌন বিষয়ক বিষয়গুলো মনের মধ্যে আনতে থাকে, একটা পর্যায়ে কিন্তু তার এই যোনিটা ভিজে যায়। চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে স্বামী যদি প্রবাসে থাকে বা দূরে থাকে। অনেকে দেখা যায় যে অনেক পুরুষ ভাই আছেন প্রবাসে থাকেন, নিয়মিত দেশে আসতে পারে না বা দূরে থাকেন, চাকরি করছেন, এই সকল কারণে তাদের স্ত্রীদের সময় দিতে পারে না। কিন্তু স্ত্রী তো প্রতি মাসে মাসিক চলে যাওয়ার পরে তাদের কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময় তাদের প্রচুর পরিমাণে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু যখন তারা স্বামীকে কাছে না পান তখনই নিজের স্বচক্ষে সামনে কোনো পুরুষকে দেখলে তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়। এই উত্তেজনা থেকেই পরবর্তীতে দেখা যায় যে তাদের যোনিটা ভিজে যায় বা তাদের অর্গাজমের একটা সুখ তারা কিন্তু গ্রহণ করে থাকে। পাঁচ নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে অত্যাধিক যৌন চিন্তা। কিছু কিছু মেয়ে এবং মহিলা আছেন তারা দেখা যায় অত্যাধিক পরিমাণে যৌন চিন্তা করে থাকেন। সারাক্ষণ তারা কোন পর্ন ফিল্ম দেখবেন, কোন মহিলা তার হাজব্যান্ডের সাথে কতটা সময় নিতে পারে, কে কিভাবে কি করছে, এই ধরনের যৌন বিষয়ক চিন্তা করা, আলাপ আলোচনা করা এগুলোর মধ্যে থাকেন, যার ফলে তারা সবসময় একটা উত্তেজনাকর অবস্থার মধ্যে থাকেন। আর ঠিক এমন অবস্থায় যদি তাদের সামনে কোনো হ্যান্ডসাম পুরুষ আসে তারা তারা কিন্তু সেম কাজটাই করেন, যার ফলে দেখা যায় তাদের এই যোনিটা ভিজে যায়। ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি এমনটা হয় যে সে ধর্মীয় আইন কানুন ঠিকমতো না মানে। বর্তমান সমাজে এই সমস্যাটা ম্যাক্সিমাম মহিলাদের মধ্যে দেখা যাচ্ছে। আপনি যে ধর্মেরই হন না কেন দেখা যাচ্ছে আপনি ধর্মীয় আইন কানুন ঠিকমতো পরিপালন করছেন না। আপনি ধর্মীয় আইন কানুন না মানার কারণে, আপনি ধর্মের প্রতি অবজ্ঞা বা অজ্ঞতার কারণে আপনার মধ্যে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। আপনি অযাচিত যৌনাচার, ব্যভিচার, পরকীয়া এই ধরনের সম্পর্কটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, এই ধরনের সম্পর্কে জড়াতে চাচ্ছেন বা জড়িয়ে যাচ্ছেন, যার কারণে দেখা যাচ্ছে ভালো কোনো হ্যান্ডসাম ছেলে দেখলে তার প্রতি আপনি লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছেন, আপনি তা একটা কাম দৃষ্টিতে তাকাচ্ছেন, আর এভাবে নিজের নিজেকে নিজে এক্সাইটেড করতেছেন বা উত্তেজিত করতেছেন এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে আপনার যোনিটা ভিজে যাচ্ছে। সাত নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অলস জীবনযাপন করা।
আপনি যখন অলস জীবনযাপন করবেন, আপনার বাড়ির কাজগুলো আপনি নিজে না করে অন্যকে দিয়ে করাবেন, আপনি যখন শুয়ে বসে সময় কাটাবেন, তখন দেখা যাবে আপনার মধ্যে কিন্তু ভালো কাজের কোনো চিন্তাভাবনা আসবে না, আপনার মধ্যে কিন্তু খারাপ কাজের চিন্তাভাবনা আসবে। এবং যদি আপনার হাজব্যান্ড পরিপূর্ণভাবে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হয় বা দূরে থাকে, বা আপনি তাকে পরিমাণ মতো সময়ের মতো যে না পান বা সময় দিতে না পারে, তখনই কিন্তু আপনি এ ধরনের যৌন চিন্তা রাখার সুযোগ পাবেন, যার ফলে দেখা যাবে যে আপনার এই যোনিটা ভিজে যাবে কোনো হ্যান্ডসাম ছেলে বা পুরুষকে দেখলে। এবার আসুন, এই যাদের এই যে সকল কারণে অযাচিতভাবে যোনিটা ভিজে যাচ্ছে বা তাদের কামরসটা বেরিয়ে যাচ্ছে, এটা হলে কি সমস্যা হতে পারে এবং তারা কি যৌন রোগে আক্রান্ত হবে কিনা? হ্যাঁ, অপ্রিয় হলে সত্য, যদি কোনো মেয়ের এরকম অযাচিতভাবে পুরুষদের দেখলে, তাদের নিয়ে কল্পনা করলে, চিন্তা ভাবনা করলে তাদের যোনিটা ভিজে যায়, অর্গাজমের একটা সুখ তারা লাভ করে থাকে, তাহলে যেটা হবে, প্রথমত তাদের ভ্যাজাইনাতে বিভিন্ন প্রকার ভ্যাজাইনাল যে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন এগুলো হবে, যৌনাঙ্গের চুলকানি হতে পারে। এবং এর পাশাপাশি তারা যখন স্বামীর সাথে সহবাস করবে তখন দেখা যাবে দুই এক মিনিট সহবাস করার পরেই তারা সহবাসে সময় দিতে পারবে না বা তাদের যোনিটা শুকিয়ে যাবে। এবং এর পাশাপাশি দেখা যাবে সহবাসটা তার কাছে খুব কষ্টকর একটা বিষয় মনে হবে এবং সহবাসের প্রতি কোনো ভালো লাগা তার কিন্তু থাকবে না, আর যদিও থাকে সেটা সীমিত সময়ের জন্য। কারণ হচ্ছে প্রতিনিয়ত এভাবে তার যোনিটা ভিজে যাওয়ার কারণে তার শরীর থেকে প্রচুর পরিমাণে হরমোন নিঃসরণ হচ্ছে বা তার যে কামরস সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর এটা বেরিয়ে যাওয়ার ফলে তার শারীরিক এবং মানসিক ক্ষতি দেখা দেবে, শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়বে, মানসিকভাবে সে অত্যাধিক চিন্তা করতে থাকবে, যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে সে প্রচুর পরিমাণে ফ্যাস্টার থাকবে এবং অযাচিতভাবে মানুষের সাথে কথা বলতে থাকবে। অর্থাৎ সব মিলিয়ে তাদের স্বাভাবিক যে লাইফটা ক্যারি করার কথা ছিল সেটা কিন্তু থাকবে না, সে কিন্তু একটা অস্বাভাবিক পর্যায়ে চলে যাবে। এজন্য আপনাদের বলবো, যদি কোনো মেয়ে বা মহিলার এই ধরনের সমস্যা হয়, কোনো পুরুষকে দেখলেই যদি আপনাদের এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে প্রথম নম্বর যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের দৃষ্টি বা আপনাদের নজর যেটা, এটাকে সংযত করুন। আপনার পরপুরুষের প্রতি এমনভাবে তাকাবেন না যেটাতে আপনাদের এ ধরনের ইরেকশন হয়। এর পাশাপাশি ধর্মীয় আইনকানুনগুলো মেনে চলুন। নিজের স্বামী হিসেবে যাকে লাইফে পেয়েছেন তাকে নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এরপরেও যদি সমস্যা সমাধান না হয় তাহলে আপনি ভালো একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারেন অথবা একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে আপনি গিয়ে ট্রিটমেন্ট গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।